আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন কুরবানি ঈদ, আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করার খুবই দরকার মনে করেছি। সেই বিষয়টা হচ্ছে, কুরবানির গোশত কয় ভাগে ভাগ করবেন বা বন্টন করবেন, এটা নিয়ে আমাদের সমাজে কিছু কুপ্রথা চালু আছে, যেটা নিতান্তই খুবই মারাত্মক একটা ভুল। সেটা হচ্ছে সামাজিক প্রথা। আমরা মাংসটাকে বা গোস্তটাকে তিন ভাগে ভাগ করি। এক ভাগ নিজের জন্য রেখে দেই, এক ভাগ আত্মীয় স্বজনকে দেই, আর আরেকটা ভাগ এতিম মিসকিনের ভাগটা দেই সামাজিক পর্যায়ের মালত বা সমাজ যেটা বলা হয় সেইখানে। অথচ এটা ছিল এতিম মিসকিনের ভাগ। আল্লাহ তাআলা সূরাতুল হজের মধ্যে বলেন যে তোমরা খাও এবং অপরকে খাওয়াও, গরিব মিসকিনকে খাওয়াও। এইখানে কোরবানিকেই উদ্দেশ্য করা হয়েছে। তাহলে চিন্তা করে দেখেন তো, আপনি কাকে কোরবানির মাংসটা খাওয়ালেন? আপনার মাংসটা তিন ভাগে ভাগ করার কথা হাদিস শরীফের মধ্যে আসছে। আপনি ভাগ তিন বন্টন না করে, তিন ভাবে ভাগ না করে আপনি সমাজে নিয়ে গেলেন। গরু দিচ্ছে যে কোরবানি, সে খাসির মাংস উল্টায় নিয়ে আসছেন। আবার যে খাসির মাংস কোরবানি দিচ্ছেন, সে আবার গরুর মাংসটাকে নিয়ে আসলেন। গোস্তটাকে অদল বদল করলেন, মাংসটাকে অদল বদল করলেন। আপনার কোরবানি কি এর দ্বারা হবে? একটু চিন্তা করে দেখেন। দ্বিতীয় বিষয়, হানাফি মাযহাবের মধ্যে বলা হয়েছে কোরবানির মাংস তিন ভাগে বন্টন করতে হবে। একটা বিষয়, এক নাম্বার হচ্ছে আপনার কোরবানির মাংস তিন ভাগে বন্টন করে প্রথম ভাগ আপনার পরিবার এবং আপনার জন্য রেখে দিবেন, দ্বিতীয় ভাগ আত্মীয় স্বজনের বিলায়া দিবেন, তৃতীয় নাম্বার ভাগ অসহায় গরিব মিসকিন যারা আছে তাদের মাঝে বিলায়া দিবেন, যারা খাইতে পারে না, যারা চলতে পারে না, এমন কাউকে দিবেন। আরেকটা বিষয় খেয়াল করলে দেখা যায়, অনেকেই কোরবানির গোশত বেশি হওয়ার কারণে তারা বিক্রি করে। এই বিক্রি করাটা সম্পূর্ণ হারাম বা জায়েজ নয়। আল্লাহ তাআলার জন্যই কোরবানি দিয়েছেন, তাহলে বিক্রি কেন করবেন? যাই হোক, এটা হচ্ছে একটা মাসআলা। তৃতীয় নাম্বার একটা মাসআলা, সেটা অনেকেই প্রশ্ন করে থাকেন যে কোরবানির পোষ এটা বিক্রি করে কি নিজের জন্য ব্যবহার করতে পারবো নাকি অন্য কিছু করতে হবে? সেটা হচ্ছে আমি বলবো, এবং মাসআলা থেকে জানা যায়, ফতোয়া থেকে জানা যায়, কোরবানির পশুর পোষ বিক্রি করে আপনার পুরোটাই সদকা করতে হবে। এই হলো আজকের কথা। আপনারা সবাই এর উপর আমল করবেন এবং সঠিক রাস্তাটাকেই বেছে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।